Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব উত্তরপ্রদেশের সব থেকে বড় ফলের মন্ডিতে। কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি এইখানে হচ্ছে ভান্ডারা। তাই আমি প্রথমে ভান্ডার প্রসাদ নিয়ে নিই, তারপর আমি আপনাদেরকে ফলের মন্ডিতে নিয়ে যাব। দেখুন এখানে এখন ভান্ডারা চলছে, আর ভান্ডারাতে এখন দেয়া হচ্ছে সুজির হালুয়া। আমি নিয়ে নিয়েছি। দেখুন এখানে প্রচুরই ভিড়। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে প্রচুরই ভিড়, রাস্তার সাইডে ভান্ডারা দেওয়া হচ্ছে, তাই দেখতে পাচ্ছেন এখানে সকলে মিলে ভান্ডারা নিচ্ছে। আর এইখানে যখন ভান্ডারা হয় এর থেকেও বেশি বেশি ভিড় হয়। দেখুন এখানে সকলে এখানে ভান্ডারা খেতে পছন্দ করে, কারণ ভগবানের প্রসাদ তো সকলেই খাবে। তো দেখতে পাচ্ছেন সকলে মিলে এখানে ভান্ডারা নিচ্ছে।
মৌনী অমাবস্যা
উপলক্ষে এখানে তাই পুজো পাঠ হচ্ছে। তার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভান্ডারা এখানে আয়োজন করেছেন। এখানে সামনে মন্দির রয়েছে, মন্দিরেতে পুজো হচ্ছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন রাস্তাতে প্রচুরই ভিড়। দেখুন এইখানেতে বহু লোকজন রয়েছে ভান্ডারা নিতে আসে। দেখুন সকলে মিলে খাচ্ছে। কিন্তু এইখানের সুজির হালুয়া কিন্তু খুব সুন্দর হয়েছে। তার সাথে এখানে পুরিও দেয়া হবে। এখন আমি চলে এলাম আপনাদেরকে নিয়ে ফলের মন্ডিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকারের ফল দেখা যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কেমন কি দাম, তাই পুরোটাই শেয়ার করছি। এইখানেতে দেখুন খুব সুন্দর সুন্দর আপেল, এগুলো হলো 60 থেকে 70 টাকার মধ্যে।
আর
এখানের বেদানাগুলোকে দেখুন কি সুন্দর লাগছে। আর বেদানাগুলো এখানে দেওয়া হচ্ছে এখন 120 টাকার। আঙুর এখানে এখন দেওয়া হচ্ছে 110 টাকা কেজি। দেখুন কি সুন্দর সুন্দর আঙুর, ব্ল্যাকও রয়েছে, আবার দেখুন গ্রিনও রয়েছে। আর এইখানে সন্তরা চলছে এখন 40 টাকা থেকে 30 টাকার মধ্যে কেজি। আর এখানেতে দেখুন বড় বড় নারকেলি কুল পাওয়া যাচ্ছে, এগুলো হলো 60 টাকা কেজি। দেখুন এখানে খুবই ফলের, এটা একটি বড় মার্কেট, তাই আজকে আমি আপনাদেরকে ফলের মার্কেটে নিয়ে আসলাম। এখানে খুবই কম দামে সস্তায় ফল পাওয়া যায়। দেখুন এখানে বিশাল বড় এখানে ফলের মন্ডি রয়েছে, এমনই সুন্দর লাগছে।
আর ফলগুলো দেখতে
দেখুন দেখেই খেতে ইচ্ছা করবে। কি সুন্দর আপেলগুলো দেখুন লাল টকটকা, আর কমলা লেবুগুলো দেখুন কি অরেঞ্জ। তার সাথে সাথে এখানে আপেলগুলো দেখুন কি সুন্দর বড় বড়, আর তার সাথে সাথে এখানে আঙুরগুলোকে দেখুন কি ভালো লাগছে। দেখুন কালার দেখে খেতে ইচ্ছে করছে। দেখুন বিরাট বড়, বিশাল বড় আকারের এটি একটি ফলের মন্ডি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনি বিভিন্ন প্রকারের ফল পেয়ে যাবেন। দেখুন এইখানেতে মন্ডিতে এই সমস্ত দোকানগুলো লাগানো হয়। দেখুন কত কত এখানে আপেল রাখা রয়েছে। এগুলো কিন্তু 60 টাকা, 70 টাকা, 80 টাকা এইরকম দাম। তার সাথে সাথে এখানে আরও অনেক রকমের ফল পাওয়া যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে আগে নিয়ে গিয়ে শেয়ার করছি। এইখানে তো দেখুন আঙুর রয়েছে, আপেল রয়েছে।
এইখানেতে প্রত্যেকটা
সিজনেতে যখন যেই রকম সিজন হয় ফলে সেরকম অনুযায়ী এখানে ফল খুব কম দামে পাওয়া যায়। যেমন এখন এখানে সন্তরা খুব কম দামে পাওয়া যাচ্ছে 20 থেকে 40 টাকার মধ্যে। এইগুলো যে এখানে যে সন্তরাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো 40 টাকা। এর থেকে একটু ছোটো সাইজের সন্তরাগুলো ওগুলো 20 টাকা। আর এখানে আঙুর কিছুদিন পরে আরও কম দাম হয়ে যাবে। দেখুন এখানে নারকেলি কুল পাওয়া যাচ্ছে, আর এইগুলো দেওয়া হচ্ছে 50 টাকা কেজি। দেখুন বড় বড় আকারের কুলগুলো।
আর দেখুন এইখানে না পেয়ারা এখন চলছে 40 টাকা কেজি। দেখুন কি সুন্দর পেয়ারাগুলো, দেখেই দেখুন খেতে ইচ্ছা করবে, একদম গ্রিন গ্রিন, কি সুন্দর লাগছে।
এবং এইখানের
দেখুন কমলা লেবুগুলো খুব সুন্দর টেস্ট হয়। দেখুন বিশাল বড় বড় আকারের সাইজের কমলা লেবুগুলো দেখতেও যেমন হয় ঠিক খেতেও ঠিক তেমনই হয়। আর দেখুন আর এইখানে আঙুরগুলোকে দেখুন, এগুলো দেখুন কি বড় বড় আকারের আঙুরগুলো, এগুলো খেতে কিন্তু খুব ভালো হয়।
যদি আপনি হয়
আঙুর থেকে স্টার্ট করে যে কোনো ফল যদি আপনি হোলসেলার দামে নেন তো এখানে আরও কম দামে দেয়া হয়। দেখুন এখানে পপিতাও বিক্রি হচ্ছে, তার সাথে সাথে এখানে আঙুর আর বেদানা, কলা আর এই সমস্ত ফলগুলো এখানে খুবই কম দামে দেয়া হয়। দেখুন এখানে কি সুন্দর সুন্দর দেখুন লেবুগুলো কালার দেখছেন, কালার দেখে খেতে ইচ্ছে করছে। আর এইখানে কিবি এখন দেয়া হচ্ছে 100 টাকায় 6 পিস। দেখুন এখানে কিবিও এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
আর এইখানেতে
আর আপেলগুলো দেওয়া হচ্ছে মাত্র 40 টাকায়। দেখুন এইখানে তার কি সুন্দর সুন্দর সান্তরাগুলো দেখুন খেতে ইচ্ছে করছে, একদম এত সুন্দর করে সাজানো রয়েছে, আরও ভালো লাগছে দেখতে। আর এখানে আঙুরগুলোকে দেখুন, এইগুলো একটি অন্য প্রকারের আঙুর, ওগুলো লম্বা লম্বা হয়, আর এগুলো দেখুন গোল গোল আকারের। এগুলো এখন 50 টাকা থেকে 60 টাকার মধ্যে কেজি।
ফ্রেন্ডস আপনাদের।
উত্তরপ্রদেশের ফলের মার্কেটটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে আরেকটি নতুন সুন্দর ভিডিওতে।